এবার শুরু করুন।
এই যে চাঁদনির ঘাটটা, গ্রামে ঢুকতেই তিন মাথার মোড়ে একটা অত সুন্দর বাঁধানো ঘাট, যেখানে একটা ঘরও রয়েছে, সেটা আসলে তৈরি করা হয়েছিল এই যে যতীন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জেসি ব্যানার্জি, তার ঠাকমা, তিনি সতী হয়েছিলেন। খুব সম্ভবত ওই যে কাছেই মনসাতলাটা আছে, সেই মনসাতলাতেই সতী হয়েছিল। এই ঘটনাটা যতটা আমি ইয়ে করেছি আর কি, বিভিন্ন লোকের বয়স থেকে আন্দাজ করেছি, এটা মোটামুটি 1850, 60, 70 এরকম সময়। তো সেই সতীর স্মৃতিরক্ষার্থে ওই ঘাটটা তৈরি করা। আর ওই মানে তখন কিন্তু 1830-এ লর্ড বেন্টিঙ্ক ওই সতীদাহ নিবারণের জন্যে বিল পাস করে দিয়েছে। মানে এই সতীদাহ যখন ঘটছে তখন কিন্তু এটা বেআইনি।
আচ্ছা।
অবশ্য ভারতবর্ষে আইন বেআইন তো বললে হবে না, তো শেষ সতী তো রাজস্থানের রূপ কানোয়ার হয়েছে 1987 সালে।
1987।
তো 1830 সালের বিল পাস হয়েও যদি মানুষ মনে করে যে জ্যান্ত পুড়িয়ে মারলে সোজা স্বর্গে যাওয়া যায়, তো সেটা তো অসুবিধে নেই, স্বর্গে যাওয়ার জন্য কত কী না মানুষ করে।
হুম।
এই ছিল ওই ঘাটটার একটা বিশেষ বলবার মতো ব্যাপার আর কি।
ইতিহাস।
হ্যাঁ,
হ্যাঁ, পরে ওটা আমি দেখাবো মোবাইলে।
ঠিক আছে।
আর থিয়েটার হলটা সম্পর্কে কিছু বলুন, যে থিয়েটার হল আছে দমদমা গ্রামের।
থিয়েটার হলটা তো রীতিমতন একটা হুগলি জেলার লোকের জানার দরকার থিয়েটার হলটার সম্পর্কে অন্তত এই কথাটা, যে এই যে প্রসেনিয়াম থিয়েটার হল, প্রসেনিয়াম মঞ্চ, প্রসেনিয়াম মঞ্চ মানে গ্রিক যে নাটক সেই অনুকরণে যে মঞ্চ, অর্থাৎ একটা উঁচু জায়গা, তার তিন দিক বন্ধ, তার সামনের দিকটা খোলা।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
এবং এখানে তো যদি ভেতরের মঞ্চটা আমরা দেখি তাহলে সেখানে সেই করিন্থিয়ান থামও দেখা যাবে।
আচ্ছা।
মানে তো এইটা হলো হুগলি জেলার প্রথম প্রসেনিয়াম মঞ্চ, মানে Damdama theatre hall, যার বয়স হচ্ছে আজকে 93 বছর।
হ্যাঁ, দমদমা theatre hall. 93 বছর। আচ্ছা আচ্ছা।
তো এটা স্কুলের সম্পত্তি, তবুও এটার মানে রীতিমতো উল্লেখ করবার মতো, বলবার মতন একটা জিনিস।
আচ্ছা
এই এই
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় বার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও হুম, ঠিক আছে।
তো ভালো থাকবেন।